আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, মালিকের দোয়ায় অনেক ভালো আছে। তো হুজুর আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে খুব ভালো আছি।
যাক, তা আপনার কাছে ছোট্ট একটু প্রশ্ন আজকে আমি করব। সেটি হলো, আমাদের অনেক ভাইয়েরা অনেক ধরনের কথাবার্তা বলে, আমি শুনি যে আমাদের দেশীয় একটা সম্পদ কিন্তু আমাদের আছে, সেটা খালে নাকি বলে সেক্সের খুব উপকার হয়। আসলে সে জিনিসটা কিন্তু আমাদের সকলের প্রয়োজনীয় জিনিস, সকলের বাসাতে আছে। আমরা নাম শুনছি, আমরা গাড়ি সব কিছু করি, কিন্তু আসলে এই জিনিসটা কিভাবে খাইলে উপকার পাবো, এই জিনিসটা আজকে আমাকে আপনি পরিষ্কার করে দেবেন কথাটা। সেটি হলো আমাদের পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু সকলের বাড়িতেই থাকে। এই পেঁয়াজটা খাইলে কিনা বলে সেক্সের প্রচুর পরিমাণ উপকার হয়।
অবশ্যই অবশ্যই,
আসলে এই পেঁয়াজটা আমরা কিভাবে খাবো এবং কিভাবে খাইলে আমাদের সেক্সের উপকার হবে, এই কথাটি আপনি আজকে আমাদেরকে খুব সুন্দর করে ভিডিওর মাধ্যমে বলবেন।
ধন্যবাদ আপনাকে। এই কথাটা 100% সত্য যে পেঁয়াজের ভিতরে এত পরিমাণ সেক্সীয় প্রোটিন রয়েছে যেটা বলা বাহুল্য। তবে সেই পেঁয়াজটা শুধু পেঁয়াজ হলে হবে না, শুধু পেঁয়াজ হলেই হবে না, সেই পেঁয়াজটাকে কিভাবে আপনারা খাবেন, এই পেঁয়াজটা কিসের সাথে মিশিয়ে খাবেন, বা এই কোন পেঁয়াজ, পেঁয়াজ তো বাংলাদেশে মনে করেন যে বহু প্রকারের পেঁয়াজ আছে, কিন্তু কোন পেঁয়াজটা আপনারা খাবেন আর কিভাবে খাবেন সেটা বলতে হবে, সেটা বুঝতে হবে।
জি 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 জি
তো পেঁয়াজটা হচ্ছে, আগে আপনাকে বলি কথাটা, পেঁয়াজটা আসলেই মারাত্মক উপকার, 100-এ 100 সত্য। আপনার প্রশ্নটা 100-এ 100 সত্য। তো পেঁয়াজ দেখবেন একটা বিশাল বড় পেঁয়াজ হয়, একটা মাঝারি হয়, একটা ছোটো হয়, বা একটার পাশে আরেকটা হয়। কিন্তু এই পেঁয়াজটা হতে হবে এর পাশে জানি অন্য কোনো পেঁয়াজ হয় নাই, বা পেঁয়াজটার বয়স হয়েছে কিন্তু এত বড় হয় নাই,
জি
দেখবেন এরকম একটা পেঁয়াজ হয়, সুন্দর চুকা, মুখটা চুকা, একদম সুন্দর দেখতে।
চোখা, জি জি,
এটা এরকম সাইজের হয়, দেখছেন না?
জি
পেঁয়াজের ভিতরে কিন্তু এরকম সাইজের পেঁয়াজ পাওয়া যায়।
জি
সেই পেঁয়াজটারও কিন্তু বয়সটাও পরিপূর্ণ হয়েছে, আবার আবাত্তি পেঁয়াজ না, একবারে কমলা পেঁয়াজ না।
জি
সেই পেঁয়াজটাকে কি করতে হবে, আপনাদের সংগ্রহ করতে হবে। সেই পেঁয়াজটা বয়স হয়েছে, সেই পেঁয়াজটাকে আপনারা প্রথমে লাল যে সুসাটা আছে এটা তুলে ফেলবেন। তুলে ফেলে পিছনের যে ইয়াগুলি রয়েছে, শিকড়গুলি, এটা ফেলে দিবেন। সামনে শিকড় মুখটা আছে, এটা ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে পেঁয়াজটা মাঝখানে কাটবেন। মাঝখানে কাটার পরে দেখবেন ভিতরে একটা সবুজ রঙের একটা পয়েন্ট আছে, সেই পয়েন্টটা ফেলে দিবেন। সেই পয়েন্টটা ফেলে দেওয়ার পরে এই পেঁয়াজটাকে আপনারা চাকু দিয়ে, চাকুটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। চাকুটা ভালো করে পরিষ্কার করে প্রয়োজনীয় আপনি একটু গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে পেঁয়াজটাকে একেবারে কুচি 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 করে কাটতে হবে।
জি।
আর কুচি কুচি করে কেটে একটা পেঁয়াজ, যে মাপের পেঁয়াজটার কথা আমি বলছি সেই মাপের পেঁয়াজ, প্রয়োজনে আমি ওই মাপের পেঁয়াজটা আপনাকে দেখিয়ে দেব, ওই ছবিটা আপনি দিয়ে দিবেন। তো সেই পেঁয়াজটা কুচি কুচি করে কাটার পরে আপনি এই টেবিল চামচ আছে, টেবিল চামচের এক চামচ মধু নিতে হবে।
জি,
এক চামচ মধু নিয়ে সেই কুচি কুচি পেঁয়াজটা এই মধুর ভিতরে ছেড়ে দিবেন। মধুর ভিতরে ছেড়ে দিয়ে এটাকে ভালো করে নাড়াবেন। নাড়ানোর পর আপনি 3 থেকে 5 মিনিট এই মধুর ভিতরে পেঁয়াজটা রেখে দিবেন। রাখার পরে আপনি এই মধুটা আস্তে আস্তে খেয়ে নেবেন। একেবারে টান দিয়ে খাবেন না। একেবারে টান দিয়ে যদি খান আপনার নাকের শিরায় উঠে যেতে পারে, গলায় আপনার শ্বাসনালীতে ঢুকে যেতে পারে বা বিভিন্ন নালীতে প্রবেশ করে যেতে পারে। সেটাকে আস্তে আস্তে করে পেঁয়াজ কুচি সহকারে আপনি খাবেন, আজকেই খাবেন, কারণ এইটাতে তেমন কোনো শ্রম নাই। এই মুহূর্তে খেয়ে এই মুহূর্তে টেস্ট করেন, 100-এ 100 কাজ করবে। এই মুহূর্তে আপনি খান, এই মুহূর্তে টেস্ট করেন, এখনই খান, এখনই খান, খেয়ে টেস্ট করেন। সেটা কিভাবে বলছি, পেঁয়াজটা কী হবে, ছোটো পেঁয়াজ, আর ছোটো পেঁয়াজটা যেভাবে ঠিকভাবে আমি বলছি, যদি আপনারা বলে যান আমি আবার বলে দিতে পারি। উপরের লাল চোচাটা ফেলে দিবেন, পিছনের শিকড় ফেলে দিবেন, মাথায় ওটা ফেলে দিবেন, ভিতরে একটা সবুজ পয়েন্ট আছে এটা ফেলে দিবেন। দিয়ে তারপর কুচি কুচি করে কেটে মধুর সাথে মিশিয়ে আপনাকে 5 মিনিট মিশিয়ে রাখতে হবে, তারপর খেতে হবে।
আসলে হুজুর, আমরা কি ওই জিনিসটা পেঁয়াজ আর মধু মিক্স করে খাওয়ার পরে কি আসলে আমরা ঠান্ডা পানি খেতে পারি, না আসলে গরম জল বা গরম পানি আমরা একটু গরম করে খেতে পারি?
আপনি যদি একটু গরম করে খান সবচাইতে ভালো। যদি গরম দুধ খাইতে পারেন আরও ভালো, তবে ঠান্ডা পানি না খাওয়াই উত্তম। কেন সেটা? মধুটাও গরম, পেঁয়াজটাও গরম। এই গরমের ভিতরে যদি আপনি একটা আগুন জ্বলতেছে ধাউ ধাউ করে, এখানে যদি পানি ঢেলে দেন তাহলে কি হবে?
আসলে সেটা তাহলে নিভে যাবে।
আগুনটা নিভে যাবে। তো সে আগুনটাকে আপনারা নিভাইয়া যদি ফেলান তাহলে তো আগুন জ্বালায় লাভ কি হলো?
জি জি জি।
আপনি যে আগুনটা জ্বালিয়েছেন সে আগুনটা যদি ধাপ করে ঠান্ডা পানি খেয়ে নিভিয়ে দেন তাহলে তো হবে না। তা আপনাকে কুসুম গরম করে পানি খেতে হবে, আর নয়তো কুসুম গরম করে এক গ্লাস দুধ খেতে হবে। পাশাপাশি যদি আপনি রসুনের খোয়া খেতে পারেন কুচি কুচি করে কেটে মধু দিয়ে, আরও ভালো, এটাও খুব উপকারী, খুব উপকারী। হ্যাঁ, তো এইভাবে যদি আপনারা খান তাহলে অবশ্যই অবশ্যই 100-এ 100 কাজে লাগবে। তো আমি ভিউয়ার্সদেরকে বলবো, সম্মানী ভিউয়ার্স, আপনাদেরকে আমি অনুরোধ করব ভিডিওটা একটা লাইক দিবেন এবং যারা নতুন রয়েছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ চ্যানেল মালিকরা অনেক কষ্ট করে এসে ভিডিও তৈরি করে নেয়, আমরাও অনেক কষ্ট করি, আমরা কাজকাম ফেলে আপনাদের জন্য এসে এখানে ভিডিও তৈরি করি। নীরব স্থানে অবশ্যই আসতে হয়, নীরব না হইলে হয় না, কথাবার্তা ডিস্টার্ব হয়, আপনারাও শুনতেও একটু ডিস্টার্ব লাগবে, বিভিন্ন সাইডে কথাবার্তা আসবে। সেক্ষেত্রে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন রয়েছেন। তা আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।